Hello viewers, welcome to my channel.
তো ইনস্টাগ্রামে কোনো প্রকার অ্যাপ ছাড়াই, কোনো প্রকার সফটওয়্যার ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই, কোনো ভেজাল ছাড়াই কীভাবে আপনার ইনস্টাগ্রামের ফটোতে বা পোস্টে লাইক নেবেন। তো এর জন্য আপনার ইনস্টাগ্রামের আপনার instagram আইডিতে আপনার কোনো ফলোয়ার্স না থাকলেও চলবে। তো এর জন্য আপনার যদি 0 ফলোয়ার্সও থাকে তারপরও কোনো সমস্যা নাই। তো কিভাবে এটা সম্ভব, তো চলুন শুরু করি কথা না বাড়িয়ে। তো প্রথমে আপনি আপনার ইনস্টাগ্রামে ঢুকবেন, ঢোকার পরে আমার একটা পোস্ট করব আমি, ধরেন সাপোজ এটা আমি করব আমার এই ফটোটা, তো সিলেক্ট করলাম, ধরুন এটাই পোস্ট করব সাপোজ। তো কালার আপনার ইচ্ছা হলে কালার চেঞ্জ করতে পারেন, না করতে পারেন, আমি এটা করলাম। তো তারপরে নেক্সট কালারটা একটু চেঞ্জ করে, সমস্যা নেই, এটাই থাক, একটু ব্রাইটনেসটা কম করে দিই কালারের, কালার ব্রাইটনেস। তো এরপরে আপনাকে যা করতে হবে, আপনার এই ক্যাপশন, তো এই ক্যাপশনে আপনি কি করবেন, এই ক্যাপশনে আপনি প্রথমে আপনাকে অবশ্যই হ্যাশ প্রেস করতে হবে, হ্যাশ ট্যাগ দিতে হবে। তো ধরুন আমি দিলাম, মনে করুন আমার বাসা পঞ্চগড়, টু পঞ্চগড় দিলাম আমি, জেলা পঞ্চগড়, জাস্ট এটা একটা ট্যাগ। তো এভাবে আপনি অনেক ট্যাগ ইউজ করতে পারেন। ধরুন আমি এখানে লিখলাম বয়েজ, দেখেন already boys, boyfriend, boys, guys অনেক কিছুই আসছে। তাহলে আমি এটা সিলেক্ট করলাম। এখন আবার করলাম গাইস, এটা একটা ইউজ করলাম। তো এইভাবে আপনি আনলিমিটেড বলতে এখানে বেশি ট্যাগ ইউজ করা যায় না, কতগুলো জানি করা যায়। তো এভাবে আপনি ট্যাগ ইউজ করবেন। দেখেন আমার কিছু ট্যাগ কপি করা আছে, আমি জাস্ট পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে শেয়ারে ক্লিক করলাম। তো ফটোটা অলরেডি শেয়ার হয়ে গেছে। আমি লাইভ প্রুফ দেখাবো আমার ফটোতে লাইক আসে কি না। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন আমার ফটোতে দেখি ট্যাগটা শো করছে কি না। ও শিট, ট্যাগটা শো করেনি। আমি ট্যাগটা আবার এডিট করে আমার ফটোটা ট্যাগটা পেস্ট করে দিচ্ছি, জাস্ট পেস্ট করে দিলাম, ওকে দিলাম। তো ভিউয়ার্স, লাইভ প্রুফ আমি দেখাবো যে আমার ফটোতে লাইক আসতেছে কি না।
তো ভিউয়ার্স জাস্ট ওয়েট করেন, লাইক অবশ্যই আসবে। দেখুন ভিউয়ার্স অলরেডি চলে আসছে, একটা লাইক চলে আসছে অলরেডি, দুইটা চলে আসছে, আরও আসবে, তিনটা চলে আসছে, চারটা, একটা ফ্লোর চলে আসছে। ওয়াও ভিউয়ার্স, লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন যে কিভাবে কোনো অ্যাপ ছাড়াই, কোনো সফটওয়্যার ছাড়াই, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স দেখুন আমার ফটোতে এখন কয়টা লাইক দেখতে পাচ্ছেন, অলরেডি তিনটা চলে আসছে, আবার আসছে, আরেকটা আসছে, এভাবে লাইক আসতে থাকবে। তো ভিউয়ার্স ধন্যবাদ সবাইকে, আশা করি আমি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। আর অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আপডেট পেতে, নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থেকে বেল আইকনে ক্লিক করতে পারেন।